দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে এই মুহূর্তে পাঁচটা উনত্রিশ। দেখুন, গতকাল থেকে আমরা দেখছি bhupatinagar আবারও সংবাদ শিরোনামে উঠে এসেছে। NIA তদন্তকারী আধিকারিকরা সেখানে যান তদন্ত করতে, তাদের বাধার মুখে পড়তে হয়, আক্রান্ত হতে হয়। তারপর থেকে রাজ্য রাজনীতি সরগরম। আজকে রাজ্যে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরে, সেখানে দাঁড়িয়েও তার মুখে এই ভূপতিনগরের প্রসঙ্গ। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় গতকালের পর আজও কেন্দ্রীয় এজেন্সিকে এবং বিজেপিকে নিশানা করেছেন। একইভাবে বিজেপিকে নিশানা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কে কি বলেছেন পরপর শোনাই, তারপর আসবো আলোচনায়।
कि उसके तोलाबाजों को, भ्रष्टाचारी नेताओं को आतंक का खुला लाइसेंस मिले। इसलिए जब केंद्र की जांच एजेंसियां आती है तो टीएमसी उन पर हमले करती है, औरों से करवाती है। टीएमसी कानून और संविधान को कुचलने वाली पार्टी है।
আর মানুষ যখন প্রতিবাদ করছে NIA কে ঢুকিয়ে দিচ্ছে। মধ্যরাতে মহিলারা ঘুমোচ্ছে বাড়িতে, গদ্দারের এলাকায়, মধ্যরাতে পুলিশকে না জানিয়ে চলে গেল। মা বোনেরা প্রতিবাদ করলো, তাদের বিরুদ্ধে ডায়েরি করে দিয়েছে। বলছে তৃণমূলের সব বুথ এজেন্টদের অ্যারেস্ট করো, সব ক্যান্ডিডেটদের অ্যারেস্ট করো। আবার রামনবমী আসছে, একটা চকলেট বোম পড়লেও দেখবেন ওই NIA কে ঢুকিয়ে দেবে। NIA কোন অধিকার আছে? এখানকার পুরুলিয়াতেও আমি শুনেছি সব হোটেলে গিয়ে গিয়ে খোঁজ নিচ্ছে কোন পার্টির কে কে থাকছে। তোমার কি তোমার কি NIA কাজ? একদিকে NIA আর একদিকে সিবিআই, বিজেপির ভাই ভাই, আর একদিকে ইনকাম ইডি, আর একদিকে ইনকাম ট্যাক্স, বিজেপির টাকা তোলার বক্স।
বিজেপির নেতা জিতেন তিওয়ারি NIA এসপি ধনরাম সিং এর বাড়িতে, কলকাতার নিউ টাউনের বাড়িতে গিয়ে বাহান্ন মিনিট বৈঠক করেছে। ছাব্বিশ তারিখ বৈঠক হয়েছে, আর সাতাশ তারিখ থেকে পূর্ব মেদিনীপুরের লোকেদের আর পশ্চিম মেদিনীপুরের লোকেদের নোটিশ পাঠাতে শুরু করেছে NIA. উনি বলেছেন যে আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা করবে। আমি বললাম নোটিশটা তাড়াতাড়ি পাঠান, তার কারণ নোটিশটা পাঠালে এবার সিসিটিভি ফুটেজটা সামনে ছাড়বো, সেটাও আমাদের হাতে আছে। চিন্তা করবেন না, আমরা তথ্য পরিসংখ্যান নিয়ে কথা বলার লোক।
এদিকে সুকান্ত মজুমদার তিনি একটা দাবি করেছেন, কৌশলও বলতে পারেন, যার বক্তব্য নিয়ে আজকে আলোচনা করব। কি বলেছেন তিনি শোনাই একবার।
এবার আমি পড়ে যাচ্ছি আমার কর্মীদেরকে, আপনার বাড়িতে পুলিশ ঢুকলে পরেই আপনার স্ত্রীকে দিয়ে আপনি পুলিশের নামে, সেই পুলিশ অফিসারের নামে শ্লীলতাহানির কেস দিন। মুখ্যমন্ত্রী যদি দিতে পারেন তাহলে আমাদের কর্মীরাও দিতে পারে।
আসুন আজকে এ নিয়ে আলোচনা করি। এই মুহূর্তে আমার সঙ্গে বাইরে থেকে রয়েছেন তিনজন বিশিষ্ট অতিথি। রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মৃত্যুঞ্জয় পাল, মৃত্যুঞ্জয় স্বাগত। রয়েছেন বিজেপির তরফ থেকে সুদীপ্ত গুহ, সুদীপ্তবাবু স্বাগত। এবং রয়েছেন প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্য, অরিন্দম দা আপনাকেও স্বাগত। অরিন্দম দা, আপনাকে দিয়ে শুরু করি। সুকান্ত মজুমদারের বক্তব্য দিয়ে তো আমরা শেষ করলাম বক্তব্য দেখানো। আপনিও তো তদন্ত করেছেন বিভিন্ন সময়। আজকে অনেকে বলছেন শুধুমাত্র ভূপতিনগরের ক্ষেত্রে নয়, বগটুইয়ের ক্ষেত্রে কিংবা সন্দেশখালীর ক্ষেত্রেও যারাই তদন্ত করতে গেছে তাদের বিরুদ্ধে মামলা করার চেষ্টা করা হয়েছে বা মামলা করা হয়েছে। আপনিও তদন্ত করেছেন বিভিন্ন সময়, এরকম কোনো প্রবণতা, এরকম কোনো ট্রেন্ড দেখেছেন?
আমার দীর্ঘ আটত্রিশ বছরে উইদাউট এনি হেজিটেশন আমি বলতে পারি যে এরকম ইনস্ট্যান্স কিন্তু নেই। এবং আমি আপনাকে বলি, এই প্রবণতা যদি থাকে তাহলে কিন্তু ভয়ানক পরিস্থিতি। আরেকটা কথা বলে দিই, সাইমultaneousলি কেস হতেই পারে, করতেই পারে রামশ্যাম যদুমধু, কিন্তু এটা যারা ইনভেস্টিগেশন করে সেই ইনভেস্টিগেশনে কিন্তু সত্য জিনিসটা চলে আসে। কিন্তু এবার ধরুন আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, ভেরি রিসেন্টলি সন্দেশখালিতে আপনি জানেন যে ইডি অফিসার এগেনস্টে চুরি মামলা হলো, ইডি অফিসার নাকি ঘরের ভিতরে ঢুকে নানা রকম করেছে, টাকা নিয়ে নিয়েছে। আপনি বলুন, এই যে তিনটে কেস হয়েছে হাইকোর্টে কি রিমার্ক পাস করেছে? আপনি অনুব্রতবাবুর ক্ষেত্রে দেখুন, সমস্ত ক্ষেত্রে সিবিআইও দেখলাম, ইডি দেখলাম, এখন NIA. আপনি জানেন নিশ্চয়ই যে NIA কনস্পিরেসি করে যে রেডটা করেছে, আমি নিরপেক্ষভাবে একদম বলি যে দু হাজার বাইশে সেকেন্ড ডিসেম্বরে যে আজকে ভূপতিনগরে আমি জানি যে রাজকুমার মান্না বলে যে ঘটনাটি হয়েছে, সে মারা গেল শুধু না, দুজন আরও মারা গেল। যে বোমবাস্ট হয়েছে কি গিয়ে হয়েছে, ক্রেকার হয়েছে, সেটা আপনি আমি রাম শাম যদু বললে ভাই হয় না। এটা হাইলি এক্সপ্লোসিভ, এটা প্রমাণিত হয় হচ্ছে কি এফএসএল এবং সিএফএসএল এর রিপোর্ট থেকে। এই যে রিপোর্টটা এলো in compliance to the direction of honourable high court, গত চার তারিখেও কিন্তু তাদেরকে নোটিশ দিয়ে ডাকা হয়েছিল এই গত মাসে, এই মাসেই, কিন্তু they paid no heed at all. আপনি জানেন হাইকোর্টে একটা প্রেশার রয়েছে, কতদিন থেকে পড়ে আছে। এইটা যে রেড করতে গেছে, গতকাল যে অ্যাডিশনাল এসপি যে স্টেটমেন্টটা দিয়েছে, আপনারা শুধু সেই স্টেটমেন্টটা দেখুন, সেখানে কিন্তু এই সমস্ত কনস্পিরেসি বা অমুক আপনাকে মনে রাখতে হবে, তারা কিন্তু মহিলাদের অ্যারেস্ট করতে যায়নি, তারা কিন্তু গিয়েছিল যে সেই তদন্ত করার জন্য যেই তদন্ত করার জন্য হাইকোর্ট বলেছিল। অতএব এই ক্ষেত্রে কেউ বলতেই পারে, কিন্তু সেটা আগামী দিনে আমার মনে হচ্ছে ঠিক প্রিভিয়াস যে এক্সপিরিয়েন্সগুলো, এগুলো অটোমেটিক্যালি কিন্তু হাইকোর্টে যাবে বলে আমার মনে হয়।
বেশ, মৃত্যুঞ্জয়ের কাছে একটু যাই। মৃত্যুঞ্জয়, আজকে আপনারা যে অভিযোগ করছেন যে বিজেপি কেন্দ্রীয় এজেন্সিগুলোর অপব্যবহার করছে, একই অভিযোগ তো দিল্লিতে করছেন কেজরিওয়ালরা, একই অভিযোগ তো কংগ্রেসও করছে দিল্লিতে, হেমন্ত সোরেন একই অভিযোগ করছেন ঝাড়খণ্ডে। কিন্তু কোনো জায়গায় কোনো রাজ্যে আমরা দেখছি না কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করতে গেলে এরকম হামলার মুখে পড়ছে। কোনো জায়গায় এখনো পর্যন্ত অন্ততপক্ষে আমি তো শুনিনি যে এরকম একটা কেস পাল্টা কেসের তত্ত্ব উঠে আসছে। এটা এই রাজ্যের ক্ষেত্রে কেন?
হ্যাঁ, না দেখুন, এখন যদি কেন্দ্রীয় এজেন্সিগুলো মেনলি যদি সিবিআই, ইডি বা এনআইএ বিজেপির শাখা সংগঠনে পরিণত হয়, আমরা প্রেস কনফারেন্স করে দেখিয়েছি যে ছাব্বিশে মার্চ বিজেপির জিতেন্দ্র তিওয়ারি, এখানে আপনাদের ক্যামেরার সামনে আবার দেখাচ্ছি, এটা ভিজিটার বুক, মানে দেখুন ভালো করে, যে আপনাদের দর্শকরা দেখুক যে ধনরাম সিং যে এনআইএ এর এসপি, তার বাড়িতে সাড়ে ছটার সময় ঢুকেছে এবং সাতটা বাইশে বেরিয়েছে ভিজিটার বুক। তো তারা যদি যায় এবং সেখানে গিয়ে আমরা বলছি যে কোনো একটা খামের মধ্যে কিছু লেনদেন হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে আমরা তো প্রশ্নটা করা স্বাভাবিক। আপনি বাইশে একটা ডিসেম্বর মাসের দু হাজার বাইশের ডিসেম্বর মাসে একটা ঘটনা, আপনি কোর্টের অর্ডারে
না মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় খুব পরিষ্কার, আপনারা প্রশ্ন করবেন একশো বার, আপনারা যে অভিযোগ করছেন একশো বার অভিযোগ করবেন, অভিযোগ না করার তো কোনো জায়গা নেই।
তদন্তটা তো মনিটর
কিন্তু আমার কথা হচ্ছে যে অন্য রাজ্যের ক্ষেত্রে এরকম তদন্তকারী সংস্থাকে হামলার মুখে কেন পড়তে হচ্ছে না? অন্য রাজ্যে আপনাদের বন্ধুরা রয়েছেন জোটের, তারা কিন্তু একই অভিযোগ করছেন।
না, আপনি সকালবেলা চারটের সময় একজনের বাড়িতে, শুভজিৎ শুভজিৎ আপনি একজনের বাড়িতে চলে যাচ্ছেন ভোর চারটের সময়, হওয়ার পরে কেন্দ্রীয় এজেন্সিগুলো বললো যে যেখানে যাবেন লোকাল থানাকে ইনফর্ম করে যাবেন।
হুম,
চারটের সময় গেলেন, মিডিয়া পৌঁছে গেল, কিন্তু লোকাল থানা জানতে পারলো পাঁচটা পঁয়তাল্লিশে। আপনার কি ইন্টেনশন থাকছে? আপনি কেন লোকাল থানাকে ইনফর্ম করা হলো না? আমরা তো সন্দেশখালীর তো সময় বলেছিলাম, যে দেশের প্রধানমন্ত্রী বলে যে পয়সা তো ধান্দালো ইলেকট্রাল বন্ডের মাধ্যমে, সেই দেশের প্রধানমন্ত্রী আমাদের এখানে এসে বলছে যে তৃণমূল কংগ্রেস করাপশনের সাথে যুক্ত। যেই দলটা করাপ্টেড লোকদের নিয়ে চলছে, হিমন্ত বিশ্ব শর্মা থেকে আরম্ভ করে নারায়ণ রানে, অজিত পাওয়ার, অশোক চৌহান থেকে আরম্ভ করে একাধিক নেতা, এই রাজ্যের শুভেন্দু অধিকারী, তার সেই দেশের প্রধানমন্ত্রী, ওনার তো ইনকামিং নেই, আউটগোয়িং আছে।
বেশ,
উনি মন কি বাত বলেন, জনতার মন কি বাত শোনে না।
আসবো আসবো মৃত্যুঞ্জয়।
তাহলে আমাদের এখানে
সুদীপ্ত বাবু
পাশেই বলুন না
যদি
হাসছেন, সুদীপ্ত বাবুকে এখান থেকে যা দেখলাম সুদীপ্ত বাবু হাসছেন, বলুন।
প্রথম কথা হচ্ছে দু হাজার বাইশের ডিসেম্বরে ঘটনা ঘটেছে বোম মেরে। আপনারা দেখেছেন বিভিন্ন গ্রামে বোমা ফেটে বাজি ফেটে মানে এদের বহু লোক মারা গেছে এবং এদের লোকই মারা গেছে। ঘটনা হচ্ছে সেই সময় আপনারা কেন তদন্ত করলেন না? আপনারা সেই সময় তদন্ত করলেন না, কোর্ট আপনাদের ভৎসনা করলো, এখানকার পুলিশকে ভৎসনা করলো, তারপর কোর্ট এনআইএ কে এই দায়িত্ব দিয়েছে। তার মানে এই পুরো ব্যাপারটার জন্য আটারলি কারা ফেলিওর? State government failure. বাইশে যদি ডিসেম্বরে হয়, ওইখানে ওই ঘটনা এক মাসের মধ্যে তার রিপোর্ট পেশ করা উচিত ছিল রাজ্য পুলিশের। রাজ্য পুলিশ কেন করেনি? কারণ রাজ্য পুলিশ কালীঘাট বা ওই হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি স্ট্রিটের ইনস্ট্রাকশন ছাড়া কোনো কাজ করে না, সেই জন্য রাজ্য পুলিশ করেনি। এখানে হয়তো বোম বানানো হচ্ছিল আপনার পঞ্চায়েত ভোটের জন্য, পঞ্চায়েত ভোটের বিরোধীদের মারার জন্য মারা গেছে তাদের নিজেদের লোক। আরে আপনাদের যে লোক, যে লোক আপনাদের জন্য কাজ করছিল সেই লোকগুলো মারা গেছে, তাদের জন্য তো এইটুকু এইটুকু দয়া মায়া থাকা উচিত, আপনারা তাদের বিচার দেবেন না। অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের ইতিহাস যদি দেখেন, এরা জাস্টিসে বিশ্বাসই করে না। কেউ মারা গেলে কম্পেনসেশন, দুটো কম্পেনসেশন আর জাস্টিস দুটো কিন্তু আলাদা জিনিস। একুশে জুলাই নাইনটিন নাইনটি থ্রি যে তেরো জন লোক মারা গেছে তাদের জন্য এখনো পর্যন্ত কম্পেনসেশন দিয়ে যাচ্ছে Trinamool Congress. Justice no justice, no just কমিটির কিচ্ছু রেজাল্ট হয়নি।
কেন কমিটি গঠন হয়েছিল তো, বিভিন্ন বিভিন্ন কমিশন গঠন হয়েছিল তো।
উল্টে যে লোকটা গুলি মেরেছে সে ওদের মন্ত্রী মন্ত্রী হয়েছে, সে ওদের এমপি হয়েছে। যে লোকটা গুলি চালানোর নির্দেশ দিয়েছে সেই মনীষ গুপ্ত ওদের মন্ত্রী হয়েছে, ওদের হেরে যাওয়ার পর তাকে আবার এমপি করে দিল্লিতে পাঠিয়েছে। তৃণমূল কংগ্রেসের মানে পুরো শব্দকোষে জাস্টিস দেওয়ার ব্যাপারটা নেই, এবং এখানেও এরা সেই একই কাজ করেছে। আজকে NIA যখন সেই বিচারটা দিতে আসছে, ওই তৃণমূল কংগ্রেসের যারা মারা গেছে তাদের।